হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এক বন্ধু ফোন করে বলছে যে সুমন দা, আমার ককটেল পাখি হাড়ি দিয়েছি কিন্তু ডিম দিচ্ছে না কেন, কি কারণে ডিম দিচ্ছে না, এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে দেখুন, অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো যে ককটেল পাখি একটা কারণেই যে আপনার ডিম বাচ্চা করছে না তা না, অনেকগুলো কারণ আছে। আগে আমি আজকে আপনাদের সাথে বলছি সেই কারণ, মানে কথাগুলো বলছি, আপনারা আপনাদের সাথে কথা কাজগুলো, যে কাজগুলো আপনারা করছেন বা পাখি পালন করার সময় যে কাজগুলো ককটেল পাখির সাথে করছেন সেগুলো মিলিয়ে আগে দেখে নেন যে আমার সঙ্গে আর এই কথাগুলোর সঙ্গে আপনার কাজের সঙ্গে কোনো মিল আছে কি। যদি মিল থেকে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি মিল না থাকে তাহলে আপনারা নিজেরাই সাথে সাথে সমাধানটা করে নেবেন, ঠিক আছে? তাই আর আমার আরেকখানা চ্যানেল আছে SM Eating 95, এই চ্যানেলটাকে আপনারা একটু সাপোর্ট করবেন। তাই যে কথা বলবো যে দেখুন, অনেকগুলো কারণ আছে, সেই কারণের মধ্যে একটা বলি, কিছু বন্ধু আছে সেমি অ্যাডাল পাখি কেনে, কিছু বন্ধু আছে অ্যাডাল পাখি খোঁজে। এবার এই অ্যাডাল আর সেমি অ্যাডালের মধ্যে আর কিছু আছে, অনেক সময় অনেক কারণে হয়। কারণটা কি, অনেক আছে হয়তো কোনো কারণে ছেলেটা উড়ে গেছে বা মারা গেছে, বা মেয়ে একটা নিয়ে আসলাম, তখনও অনেক সময় এইরকম আছে। নানান রকমের বন্ধুদের কাছে নানান রকমের পাখি আছে আর কি। এবার সেমি অ্যাডালটা যখন কিনবেন, অনেক সময় দেখবেন, আমার অনেক ভিডিওতে আমি আগে বলেছি যে কিছু কিছু পাখি দেখবেন 18 মাসে অ্যাডাল হয়, কিছু কিছু পাখি আছে 12 মাসে অ্যাডাল হয়, কিছু পাখি আছে 25 মাসে অ্যাডাল হয়। এইবার যদি অ্যাডালটা আপনার যদি যেটা 12 মাসের অ্যাডাল হয়, হাঁড়িটা ঠিক দেবেন 13 মাস, আর যেটা 18 মাসে অ্যাডাল হয় সেটা হাঁড়িটা দেবেন ঠিক আপনার 19 মাসে, তা ঠিক আছে। আর যেটা আপনার 25 মাসে অ্যাডাল হয় সেটা আপনার দেবেন 26 মাসে, মানে এক মাস পরে। এবার যখনই এই এক মাস পরে যখন আপনার হাঁড়িটা দেবেন তখন কি হবে, তখন ওরা কিন্তু ডিম দিতে দিতে আরো একটা মাস সময় লেগে যাবে। কেন 20 দিন 25 দিন এমনি অটোমেটিক ওদের হাঁড়ি, যে হাঁড়িটা দিলেই যে আপনার সাথে সাথে ডিম দেবে তার কোনো কথা নেই। কারণ একটা হাঁড়িতে যাবে, যাতায়াত করবে, মিনিমাম 4 থেকে 5 দিন যাতায়াত করে, কোনো কোনো সময় 3 দিনও যাতায়াত করে। এবার এই 4 দিন 5 দিন ধরেন হাঁড়িতে যাতায়াত করতে হচ্ছে, পরস্পর 4 দিন থেকে 5 দিন ম্যাটিং করবে। তাহলে এদিকে ধরেন 4 দিন, ওদিকে আবার 4 দিন, ধরেন 8 দিন এখানে হয়ে গেল। 8 দিনের মাথায় গিয়ে একটা ডিম দেবে, তাহলে এমনি 16 দিন অটোমেটিক হয়ে গেল। এইবার এই যে এই 16 দিন ধরেন আরো যদি কিছু কিছু ক্ষেত্রে হয়তো আরো 4 দিন ধরেন বেশি ধরেন, তাহলে 15 থেকে 20 দিনের মাথায় গিয়ে ডিম দিচ্ছে। তাহলে আমার এমনি এক মাসে ধরুন ধরে রাখুন যে এক মাস আমার অটোমেটিক হয়ে যাচ্ছে। তাহলে যেটা 12 মাসে অ্যাডাল হচ্ছে সেইটা আপনার যদি আপনার 19 মাসে মানে 12 মাসে অ্যাডাল হলে 13 মাসে গিয়ে হাড়ি দিলে 14 মাসে গিয়ে আপনারা ডিমটা পাচ্ছেন। আর অনেক বন্ধুরা আছে কি কাজগুলো করে যে পাখিটা অনেক সময় নিয়ে যাওয়ার পরে, অনেক সময় যার কাছে নেই পাখিটা নিয়ে যাওয়ার পরে হয়তো দেখা গেল দেখলো যে আমার পাখি অ্যাডাল হয়ে গেছে, সাথে সাথে হাঁড়িটা দিয়ে দিয়েছে। এই যে যে দুটো মাস, এই দুটো মাস কিন্তু আপনার ওই হাঁড়ির মধ্যে কোনো কোনো কারণবশত একবার যাতায়াত করলো, তারপরে কিন্তু আর যাচ্ছে না। এই একটা কারণ। অনেক সময় অনেক বন্ধুরা করে কি যে হাঁড়িগুলো ঠিকঠাক মতন দেয় না, ঠিক আছে, একটা ঠিক মতন লাঠি ব্যবহার করেন, এই একটা কারণ, ঠিক আছে। যে আমাদের যে কিছু ভুলগুলো আমি ধরিয়ে দিচ্ছি, এই কারণগুলো আপনারা ঠিক করে নেবেন। তারপরে যে হাঁড়ির অনেক সময় যে হাঁড়ির মুখটা আছে একটু বড় করে দেবেন, তাতে আপনার সুবিধা হবে। কারণ কি ভবিষ্যতে ওইটা অনেক সুবিধা হয়, কারণ অনেক সময় বাচ্চা ডিম দিয়েছে কিনা চেক করতে পারবেন, বাচ্চা ফুটেছে কিনা সেটাও চেক করতে পারবেন। অনেক সময় একটা কোনো বাচ্চা যদি মারা যায় সেইটাও আপনার লাইট দিয়ে চেক করে দেখতে পারবেন, ঠিক আছে। অনেক সময় আমার হাঁড়ি খুলতে হবে না, তখন আমি হাত ঢুকিয়ে বাচ্চাটা ফেলে দিতে পারবো, বা একটা ডিম ফেটে গেছে সেই ডিমটাও, বা কোনো কারণবশত ডিমটা খারাপ হয়ে গেছে সেই ডিমটাও ফেলে দিতে পারবো। এই যে এতগুলো দিক, এই দিকগুলো কিন্তু আপনাদের ককটেল পাখির আপনার মানতে হবে, মানে আপনার দিকগুলো ঠিকঠাক করতে হবে। এবার আসি, এবার অনেক সময় কি হয় এই কারণগুলোতে, আর ফার্স্ট টাইম যে পাখিগুলো সেমি অ্যাডাল্ট পাখি যেসব বন্ধুরা নেন, ফার্স্ট টাইম পাখি একটু সময় নেয় ডিম বাচ্চা করতে, এই একটা দিক আছে। এবার এতগুলো দিক যদি আপনাদের সবই ঠিক থাকে তাহলে অনেক সময় কি হয়, ককটেল পাখি যখনই হাঁড়ি দেবেন, হাঁড়ি দেওয়ার পরে ওদের খাবারের পরিমাণটা বাড়িয়ে দেবেন, টোটাল খাবারের পরিমাণ বাড়িয়ে দেবেন। খাবারের পরিমাণ যেরকম শাক সবজির থেকে আরম্ভ করে ফিডমিক্স থেকে আরম্ভ করে আপনার তারপরে ডিম ভাত থেকে আরম্ভ করে সব রকম খাবার পরিপূর্ণভাবে দেবেন। এই পরিপূর্ণভাবে যখনই দেবেন না, তখন ককটেল পাখি তখন মনে করবে যে না, আমি এখন ডিম দিলে আমার বাচ্চা আমি রেডি করতে পারবেন, তখন কিন্তু আপনার ওরা কিন্তু আনন্দতে ডিমটা দেবে। আর যদি মনে করেন যে না, খাবার যেরকম দিচ্ছে আজকে দেবো কালকে দিলাম না, পরশু দেবো তো আরেকদিন দিলাম না, তখন কিন্তু ওরা কিন্তু ডিমের দিকে আগ্রহ থাকবে না। এই একটা দিক যায়। এইবার অনেক সময় অনেক পাখি আছে যে আপনার শরীর উইক থাকতে পারে, দুর্বল থাকতে পারে, হয়তো দেখা গেল এর আগের বার হয়তো ডিম দিয়েছে, এবার একটু লেট হয়ে যাচ্ছে, হ্যাঁ শরীরটা উইক থাকতে পারে। এবার শরীর দুর্বলের কারণে অনেক সময় ছেলেরই কি আবার মেয়ের কি শরীরের দুর্বলের কারণে অনেক সময় ওরা দেখবেন মারপিট করবে, ঠিক আছে, ঠিক মতন একবার হাড়ি যদি ছেলেটা সুস্থ থাকে তাহলে দেখবেন ছেলেটা হাড়িতে যাতায়াত করবে, ম্যাটিং করার চেষ্টা করবে, মেয়েটার সঙ্গে মারপিট করবে, ম্যাটিং করার চেষ্টা করবে, তখন ম্যাটিং কিন্তু করতে হবে, মানে মেয়েটা সরে যাবে বা দুইটা মিলে মারপিট করবে। এইরকম দিকগুলো আপনারা ফলো করতে পারেন, মানে ফলো করবেন, দেখবেন এই জিনিসগুলো হবে। তারপরে সবচেয়ে বড় কথা, এইবার যা ওয়েদারটা খুবই বাজে ওয়েদার। এবার প্রচুর পরিমাণে যেরকম বৃষ্টি হয়েছে, এবার প্রচুর পরিমাণে গরমও কিন্তু পড়েছে, ঠিক আছে। এবার আশা করা যায় এই গরম আর বৃষ্টির মাঝখানে পাখি কিন্তু শরীর অনেক দুর্বল হয়ে যাচ্ছে, যার কারণে এবার অনেক বন্ধুরা, প্রচুর বন্ধুদের যারা যারা পুরনো পুরনো ব্রিডার আছে তারাও কিন্তু ঠিক মতন এবার ডিম বাচ্চা করাতে পারেনি। আবার এই যে সামনে আসছে ঠান্ডার দিন, ঠান্ডার দিনও তার মানে মারাত্মক ঠান্ডা পড়বে, তাই এইবার টোটালি মনে হচ্ছে যে ঠিকঠাক মতন আর ডিম বাচ্চা আশা করা যায় না। এই একটা দিক আছে। অনেক সময় যদি পাখির ক্যালসিয়ামের শরীরে ঘাটতি থাকে, তাও দেখবেন আপনার পাখি কিন্তু ডিম ঠিক মতন দেবেন। কারণ সমুদ্রের ফেনা যখন খেতে দেবেন, দেখবেন ফলো করবেন যে সমুদ্রের ফেনা দেওয়ার পরে আপনার প্রচুর পরিমাণে খাবে, তখনই আপনার বুঝতে হবে যে পাখি কিন্তু শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে, যার কারণে ও প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের মানে সমুদ্রের ফেনা খাচ্ছে। তখন কিন্তু আপনার সমুদ্রের ফেনা দিচ্ছেন দেন, কিন্তু আপনার ক্যালসিয়ামের মেডিসিন, ক্যালসিয়ামের ওষুধটাও কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে, ঠিক আছে। এই যে দিকগুলো, অনেক সময় কি হয় মাঝে মাঝে একটু ভিটামিন, নানান রকমের ভিটামিনের ওষুধ আছে, যে যেই বন্ধুরা যে ভিটামিন ব্যবহার করেন সেইটা দিতে পারে, তাহলে কি হবে, তাহলে এই সমস্যাগুলো আপনাদের আর হবে না, ঠিক আছে। আর অনেক বন্ধু আছে কি করে, ওই যে হাঁড়িটা ধরেন দিয়ে দিচ্ছে যে 2 মাস 4 মাস আগের থেকে পাখি, ধরুন আমি যখনই প্রথমেই বললাম যে যেটা 12 মাসে আপনার অ্যাডাল্ট হচ্ছে, কিছু বন্ধু আছে 12 মাসের মাথায় বা 12 মাস হয়ে গেলে আপনার হাঁড়িটা ঝুলিয়ে দিচ্ছে। ওই বন্ধুদের বলবো তারা যদি 12 মাসে হাঁড়িটা না দিয়ে 13 মাস 13.5 মাসের পরে গিয়ে যদি হাঁড়িটা দেয় তাহলে পাখিটা আমার অ্যাক্টিভ থাকবে, প্লাস দ্রুত ওরা হাঁড়ি নিয়ে নেবে, প্লাস হাঁড়ির মধ্যে যাতায়াত করবে, তাড়াতাড়ি ম্যাটিং করবে, তাহলে এই সমস্যাটা হবে না। আর নাহলে আগের থেকে যদি আমরা 2 মাস 2.5 মাস আগের থেকে দেই, দেখবেন পাখির খাঁচার মধ্যে কিন্তু আপনার মানে হাঁড়ির মধ্যে বা বক্সের ভেতরে দেখবেন নোংরা হয়ে যাবে, মাকড়সার জাল মানে মাকড়সার জাল হয়ে যাবে, যার কারণে তখন কিন্তু পাখি একবার দুবার যাওয়ার পর আর যাবে না। এবার আপনারা চিন্তা করবেন আমি তো হাঁড়ি দিয়ে রেখেছি, নতুন হাঁড়ি, কেন হাঁড়িতে আমার যাচ্ছে না কেন? এইবার যে আপনারা যে ওই হাঁড়িটা খুলে আবার যদি বার করেন, বার করার পরেও যদি আপনারা আবার পরিষ্কার মরিষ্কার করে বা 7 দিন পরে আবার হাঁড়ি দেন, তখন কিন্তু আরো সময়টা আগিয়ে যায়, ঠিক আছে? যার কারণে বলছি যে ঠিক আগে হিসাবটা করুন, আগে পাখির আমার 12 মাসে অ্যাডাল হয়েছে, 14 মাসে বা 13.5 মাসে গিয়ে আমি হাঁড়িটা দেবো, ঠিক আছে? বা 18 মাসে অ্যাডাল হয়েছে আর 19 মাসে 19.5 মাসে গিয়ে আমি হাঁড়িটা দেবো, তাহলে আমি ডিম বাচ্চাটা সলিড পাবো। এই যে এই দিকগুলো, এই কারণগুলো আপনাদের কিন্তু ঠিকঠাক করতে হবে, নাহলে কিন্তু আপনাদের এইরকমই হবে, মানে সমস্যার মুখে আপনাদের সামনে পড়তে হবে। এবার আরো আছে কিছু বন্ধু আছে, কিছু বন্ধু না, এটা আমার হলে আমিও করতাম। কারণ কি, যে অনেক সময় অনেক হয়তো একটা কোনো কারণবশত একটা পাখি উড়ে গেল বা মারা গেল, আমি হয়তো বা একটা ছেলে পাখি নিয়ে আসলাম বা একটা মেয়ে পাখি। এই যে কালকে যেরকম আমার হোয়াটসঅ্যাপে এক বন্ধু পাঠিয়েছে যে সুমনদা ককটেল পাখির আমার বয়সটা আমি চিনতে পারছি না, আমি একটা পাখি কিনে নিয়েছি গেরে কালারের সাথে লুটিনোর সঙ্গে, ঠিক আছে। এবার আমি ছবি দেখে অনুভব করলাম যে গেরে কালারের পাখিটার আপনার বয়স বেশি, লুটিনোর বয়সটা কম, কিন্তু দুখানাই কিন্তু ছেলে পাখি। আজকে যখন আমি বন্ধুর কাছে ফোন করলাম, বন্ধু বললো হ্যাঁ আমার গেরে কালারেরটা পুরনো পাখি, মানে 2.5 বছর প্রায় বয়স হয়ে গেছে, আর লুটিনোটা আমি বয়সটা বুঝতে পারছি না, লুটিনোটার বয়স হয়েছে মিনিমাম হয় 13 থেকে 14 মাস, ঠিক আছে। বললো, আমি তখন বললাম বন্ধুটাকে যে ওটাও আমার যা সম্ভব যে ওটা আপনার ছেলে পাখি। তখন বললো না ডট ডট আছে। তখন ডট ডট আছে কয়টার, মানে পুরো কি পিঠের মধ্যে মানে পালকের মধ্যে কি ডট ডট আছে? বললো না হাফ। তার মানে হাফ আছে মানে আপনার বুঝতে হবে যে ওইটা সেমি অ্যাডাল্ট পাখি, ঠিক আছে। ওইটা যখনই ওইটা ফুল অ্যাডাল্ট হয়ে যাবে তখন কিন্তু ওই ডট জিনিসটা আর থাকবে না, ওই ডট ডট জিনিসটা আর থাকবে না, ঠিক আছে। তাই এই যে বন্ধু, কিছু বন্ধু আছে এই যে ভুল করে, এবার দেখুন এই যে ঠিক আছে আমি মানছি ধরুন ওইটা ছেলে না মেয়ে পাখি লুটিনো, লুটিনোটা। এবার যখন ওই বন্ধুটা জানে আমার কাছে 25 বছর বয়স, মানে 25 মাস বয়স, মানে 2.5 বছর বয়স হয়ে গেছে একটা গ্রে কালারের সঙ্গে, আমি লুটিনোটার সঙ্গে জোড়া দিলাম। লুটিনোটা ধরুন মেয়ে পাখি। এইবার যখনই জোড়াটা দেওয়ার পরে আমি তো জানি আমার গ্রে কালারের টা আমার বয়স হয়ে গেছে, অ্যাডাল হয়ে গেছে, লুটিনোটা নিয়ে এসছি অ্যাডাল ভেবে, এবার হাড়ি দিয়ে দিলাম। এবার যখন হাড়িটা দেবো তখন এই লুটিনোটার বয়সটা যদি আমি না জানতে পারি, না জানি যে লুটিনোটা আমার 18 মাসে অ্যাডাল হয় আর গেরেটা তো আমার অ্যাডাল আছে, তখন কিন্তু গেরে হাড়িটা দিয়ে দিলেই কিন্তু ওই যে আপনার গেরে কালারটা কিন্তু সাথে সাথে হাড়িতে যাতায়াত করবে, কিন্তু লুটিনোটা ধারে কাছে যাবে না। ওই হাড়ির সামনে মাঝে মাঝে যাবে, গিয়ে একটু উঁকি ঝুঁকি মারবে, ঠিক আছে, আবার চলে আসবে। অনেক সময় ওই গেরেটাই ম্যাটিং করার চেষ্টা করবে, তখন কিন্তু ওই লুটিনোটা ম্যাটিং করতে দেবে না, ও সরে যাবে বা মারপিট করবে। এই রকমের দৃশ্যগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তাই সব সময় এই দিকগুলো পাখি কিছু কিছু ভুলের ক্ষেত্রে অনেক বন্ধুর ককটেল পাখির থেকে মানে মনোবল ভেঙে যায় যে হ্যাঁ আমি পাখি নিয়ে এসেছি, পাখি ডিম দিচ্ছে না, কি কারণে এতদিন হয়ে যাচ্ছে এখনো হচ্ছে না। না, ধৈর্য হারাবেন না। এই ভুলগুলো আগে দেখুন আমার পাখিটা কি কালার, মানে কোন পাখি কোন বয়সে অ্যাডাল হয়, আমার সঙ্গে এই পাখির সঙ্গে এই জোড়াটা দিলে আমার ঠিক মতন হবে কিনা, ঠিক আছে। এই জিনিসগুলো আপনারা আগে ফলো করুন। ফলো করে এবার যে টাকা দিয়েই নিয়ে আসুক না কেন, এই যে দেখুন লুটিনোটা নিয়ে আসছে, আমি বলছি দুটোই ছেলে হবে, ওইটা ছেলে লুটিনোটা ছেলে, ঠিক আছে। এইবার দেখুন তাহলে দুটো ছেলে যদি এক জায়গায় রাখে কোনো মতেই ডিম বাচ্চা করবে না, মারপিট সারা জীবনই মারপিট করে যাবে, ঠিক আছে। তাই এই যে জিনিসগুলো যদি না চিনতে পারতো তাহলে বন্ধুটা, তাহলে কিন্তু আমার এই জিনিসটা হতো না আজকে, ঠিক আছে। সে যে টাকা দেয় আনুক, 200 দিয়ে আনুক, 50 টাকা দিয়ে আনুক, 100 টাকা দিয়ে আনুক, যাই আনুক, আনতে জিনিসটা তো অপচয় হলো, এখন আবার খুঁজতে হবে, ঠিক আছে। এই যে ভুলগুলো, এই ভুলগুলো তাহলে আর হবে না। এই জিনিসগুলো আপনারা তাই বলি যে ভিডিওগুলো না টেনে টেনে দেখার চেষ্টা করুন। একটু হয়তো বড় হয় ভিডিওগুলো, কারণ কি সব কথা সবসময় ছোটভাবে বলা যায় না, কিছু কিছু ক্ষেত্রে একটু বড় মানে হয়ে যায়। তাই আপনারা ভিডিওগুলো দেখুন, দেখে প্রয়োজন হলে অসুবিধা হলে ভিডিওটা চালিয়ে আপনাদের কাজগুলো করবেন যে আমার পাখির এই সেটগুলো ঠিকঠাক আছে কিনা। দেখবেন আপনারাও একদিন ঠিক জায়গায়। আমারও কিন্তু অনেক কষ্ট হয়েছে, আমি আজকে এই জায়গায় এসেছি, আমারও প্রচুর কষ্ট হয়েছে এই পাখি নিয়ে, ঠিক আছে। আমিও কিন্তু এক জোড়া দুই জোড়া থেকেই আজকে এত পাখি করেছি, আরো জায়গা থাকলে আমি আরো পাখি বাড়াতে পারতাম, ঠিক আছে। তারপরে এইভাবে ধৈর্য হারাবেন না, আপনারাও বড় হবেন, ঠিক আছে। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।